পার্বত্য অঞ্চলে চালু হলো BSNL 4G পরিষেবা। Jio, Airtel এখনও পৌঁছাতে পারেনি। অন্যান্য টেলিকম সংস্থার সাথে ক্রমাগত পাল্লা দিয়ে এগিয়ে চলেছে BSNL। সম্প্রতি 14,000 ফুট উঁচু প্রত্যন্ত অঞ্চলে তারা পৌঁছে দিয়েছে 4G network. আমরা সকলেই জানি, ভারতে এই মুহূর্তে চারটি টেলিকম অপারেটর থাকলেও ক্রমাগত গ্রাহক হারিয়ে এই তালিকার একদম শেষে অবস্থান করছে BSNL। তবে জুলাই মাসে বাকি টেলিকোগুলি শুল্ক বৃদ্ধি করায় স্বাভাবিকভাবেই BSNL গ্রাহক বৃদ্ধি পেয়েছে। আর এই প্রতিযোগিতায় আবার ফিরে আসার জন্য সংস্থাটি তাদের নেটওয়ার্ককে আরও শক্তিশালী করতে এবং দেশের সর্বত্র তাদের নেটওয়ার্ক পৌঁছে দিতে প্রাণপণ চেষ্টা শুরু করে দিয়েছে। বর্তমানে এই রাষ্ট্রীয় টেলিকম সংস্থাটি দেশের এমন এমন জায়গায় নেটওয়ার্ক পৌঁছে দিচ্ছে, যেখানে অন্যান্য টেলিকোগুলি এখনও পৌঁছাতে পারেনি। আর তাদের এই কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে কেন্দ্রীয় সরকার। সম্প্রতি কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া জানিয়েছেন, BSNL ইতিমধ্যেই 35,000টিরও বেশি 4G tower install করেছে আর আগামী বছরের জুনের মধ্যে তারা 1 লক্ষ টাওয়ার ইনস্টল করার পরিকল্পনা করছে। সম্প্রতি টেলিকমিউনিকেশন বিভাগ অর্থাৎ ডট নিশ্চিত করেছে, সংস্থাটি তাদের 4G network Arunachal প্রদেশের মালাপু থেকে লাদাখের ফেব্রং পর্যন্ত প্রসারিত করেছে, যা সমভূমি থেকে 14,500 ফুট উচ্চতায় অবস্থিত। ডট আরও জানিয়েছে, রাষ্ট্রীয় মালিকানাধীন সংস্থাটি ভারতের নাবি নামে এমন একটি গ্রামে 4G network পৌঁছে দিয়েছে, যেখানে এতদিন পর্যন্ত কোনো রকম টেলিযোগাযোগ সুবিধা উপস্থিত ছিল না। আর BSNL এর জন্যই উত্তরাখণ্ডের এই গ্রামের বাসিন্দারা প্রথমবার মোবাইল কানেকশন ব্যবহার করার সুযোগ পাবেন। BSNL বর্তমানে ভারতের 98% স্থানে তাদের নেটওয়ার্ক পৌঁছে দিতে সক্ষম হয়েছে। এছাড়া তারা খুব দ্রুততার সঙ্গে 4G পরিষেবা প্রসারিত করতে চাইছে, কারণ তারা আগামী বছরের মধ্যে দেশের সর্বত্র 5G আপগ্রেডযোগ্য 4G network পরিষেবা চালু করার পরিকল্পনা গ্রহণ করেছে। আর এর জন্য ভারত সরকার সংস্থাকে 6,000 কোটি টাকা আর্থিক সহায়তা করেছে। তাই সরকার আশা করছে যে BSNL এবার বেসরকারি টেলিকম সংস্থাগুলির সাথে সরাসরি প্রতিযোগিতা করতে সক্ষম হবে। আপনার কি মনে হয়, BSNL পারবে ভারতের মার্কেটে তাদের আধিপত্য বজায় রাখতে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।